নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে সুজির ভাপা পিঠে। সুজির ভাপা পিঠে আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করব দুরকমভাবে। চলো তোমরা প্রথম থেকে দেখতে থাকো। দেখো, আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির মাপে দু বাটি সুজি। এরপর আমি এতে দিয়ে দেবো ওই বাটিরই মাপে দু বাটি চিনি। এরপর দিয়ে দেবো ওই ছোটো বাটির মাপে এক বাটি ময়দা। তারপর দেব চা চামচের এক চামচ ভর্তি বেকিং পাউডার। এবার দিচ্ছি অল্প একটুখানি খাওয়ার সোডা। এরপর এতে দেবো পরিমাণ মতো অল্প একটু লবণ। তারপর দেখো বড় চামচে এক চামচ সাদা তেল। এইবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবে তেলটা যেন একটুও না ডালা থাকে। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি এতে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি প্রথমে জল, এমনি ঠান্ডা জল। এইটা দেওয়ার পর মাখবো। তারপর যদি মনে হয় আবার একটু জল দিতে হবে তখন সেটা পরে দেবো। আগে এইটা ভালো করে একটু মেখে নিই। দেখো এইভাবে জিনিসটা মোটা হয়েছে, এতে আরও একটু কিন্তু জল মনে হচ্ছে দিতে হবে। সুন্দর করে এটা কিন্তু ভালো করে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাতে হবে, চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে। দেখো চিনিটা গুঁড়ো চিনি ব্যবহার করলে তখন অতটা বোঝা যায় না, কিন্তু চিনিটা দানা থাকলে এইভাবে আমি ততক্ষণ গোলাবো যতক্ষণ না চিনিটা গলে যায়। দেখো রেডি হয়ে গেছে। আমি এই একটা বড় মুখওয়ালা প্রেশার নিয়েছি। এই প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে একটু জল, তারপর একটা খবরের কাগজকে ভাঁজ করে ওর মধ্যে দিয়ে দেবো। বেশি মোটা খবরের কাগজ দিতে হবে না, একটু পাতলা খবরের কাগজ হলেই হবে। এবার দেখো একটা ফয়েল নিয়েছি, এই ফয়েলের মধ্যে আমি ঢেলে দেবো কিছুটা, যেই বেটারটা তৈরি করেছি সুজির সেইটা এতে কিছুটা দিয়ে দেবো।
তোমরা একটুও স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলে তোমরা খুব সহজে যখনই খেতে ইচ্ছে করবে বানিয়ে ফেলতে পারবে এইভাবে মজাদার সুজির ভাপা পিঠে। দেখো এটা দিয়েছি কারণ এরপরে এটা ফুলে উঠবে, তাই আর বেশি ভর্তি করব না। এরপর আমি এতে দিয়ে দেবো কিছুটা গুড় নারকেলের পুর, আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে উপর থেকে দিয়ে দিলাম, পরে কিন্তু ওটা ভেতরে ঢুকে যাবে। দেখো এবার আমি গ্যাসটা জেলে বসিয়ে দিচ্ছি। এরপর প্রেশার কুকারের ঢাকনা থেকে রাবারটা খুলে নেব। এইভাবে রাবারটা খুলে শুধু প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিতে হবে। তারপর আমি আরেকটা ফয়ালে বাকি বেটারটাও ঢেলে দিচ্ছি। ততক্ষণ ওইদিকে কিন্তু ওটা রেডি হচ্ছে। ওটা কমসে কম 15 থেকে 20 মিনিট বাদে কিন্তু ওটার ঢাকনা খুলবো। ততক্ষণে আমি আরেকটা রেডি করে নিচ্ছি। দেখো এটা দিয়ে দিয়েছি পুরোটা। এরপর আমি লাল রঙের ফুড জেলিটা কিছুটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো সবুজ রঙের ফুড জেলিটা। এইভাবে সুন্দর করে উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপর দেখো অল্প একটু ফুড কালার নিয়েছি, ঠান্ডা জল দিয়েই আমি কিন্তু এটা মেখে নিয়েছি। মেখে উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে আমি কিন্তু দুটো ভাপা পিঠে দুরকম দেখতে বানাচ্ছি। দেখো মাখলাম কিন্তু একসাথে, আর পিঠে কিন্তু হবে দুটো দুরকমের দেখতে। চলো সেটা কিন্তু এতক্ষণে হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খোলার পর একটা কিছু জিনিস নিতে হবে। আমি এই ছুরিটা নিয়েছি। ছুরিটা দিয়ে 3-4 জায়গায় কিন্তু এইভাবে দেখব। দেখো একটুও কিন্তু ছুরিটার গায়ে লেগে যাচ্ছে না, তার মানে ওটা ভেতর থেকেও হয়ে গেছে। চলো ওটা বের করে নিই। ওইটা বের করে আমি আবারও যেটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আবারও এটা ঢেকে দেবো। ঠিক 15 থেকে 20 মিনিট বাদে আবারও ওইটার ঢাকনাটা খুলবো। আর গ্যাসটা কিন্তু কমিয়ে রাখতে হবে। এটাকেও আমি ছুরি দিয়ে ঠিক একইভাবে দেখে নেব। আর যেসব নতুন বন্ধুরা আমার এই সুজির ভাপা পিঠে রেসিপিটা দেখছো, যদি আমার এরকম মজাদার রেসিপি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। দেখো আমি এই থালাটার মধ্যে দুটোকে তুলে নিচ্ছি।
এইটা আমি নারকোল দিয়ে যেটা বানিয়েছি সেইটা সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখো যেটা আমি ফুড কালারগুলো দিয়ে বানালাম সেইটা এইটা। দেখতে কিছুটা বেশ কেকের মতো মনে হচ্ছে, কিন্তু এটা সুজির ভাপা পিঠে। চলো এর পেছন দিকটা কীরকম হয়েছে তোমাদেরকে দেখাই। এই সাইডটা একটু জুড়ে যায়, তাই আমি কেটে নিচ্ছি। এমনি এটা ফয়েলটা ছিঁড়ে বের করে নিলেও হতো, কিন্তু ছুরি দিয়ে এইভাবে সাইজ করে নিলে এটা বের করতে বেশ সুবিধেই হয়। আর নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো, এত মজার মজার রেসিপি শেয়ার করি, সবাই একটা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। চলো এটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি এর পেছন দিকটা কেমন হয়েছে। এইভাবে উল্টে নেবে হাতের উপর, তারপর এরকম বের করে নেবে। দেখেছো পেছনটাও কত সুন্দর হয়েছে। ওইভাবে একটু জল দিয়ে একটা কাগজের উপর দিলে ডাইরেক্ট তাপটা আর লাগে না, তাই পিঠার পেছন দিকটাও কিন্তু ভারী সুন্দর হয়। দেখো এটারও পেছন দিকটা দেখো, একটুও কিন্তু পুড়ে যায়নি, কত সুন্দর কালারটা এসেছে। উপর থেকেও যতটা সুন্দর হয়েছে নিচ থেকেও কিন্তু ততটাই সুন্দর আছে। চলো এইবার আমি এটা একটা একটা করে কেটে নিই। নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলবো এটা না শেয়ার করে দিও, যাতে এইভাবে সুজির ভাপা পিঠে বানিয়ে সব বন্ধুরাই খেতে পারে। এরকম একটা রেসিপি বিকেলবেলা বা সকালের জলখাবারে খুব সুন্দরভাবে কিন্তু টিফিন হয়ে যাবে। বাচ্চাদেরকেও এটা স্কুলে বা বড়দেরকেও অফিসে এরকম টিফিন কিন্তু বানিয়ে দেওয়াই যেতে পারে। এটা এতটাই টেস্টি, এতটাই কালারফুল, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু হয় তেমনই সুন্দর। দেখো ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা প্রথম থেকে আশা করব পুরোটা দেখেছো, তাহলে তোমরাও কিন্তু একদিন বানিয়ে খাবে, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর হয়। চলো এবার সেটা কেটে দেখাচ্ছি। তাতে আমি যে নারকেল দিয়েছিলাম ভেতরটা কেমন হয়েছে দেখো। নারকেল দিয়েছিলাম উপরে, সব কিন্তু ভেতরে ঢুকে গেছে নারকেল। এটাকেও আমি কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু হয়েছে। তোমরা যখন বানাবে তখন তোমরাও বুঝতে পারবে। এরকম সুজির ভাপা পিঠে যারা পছন্দ করো তারা কিন্তু আজকেই বানিয়ে নিও, দেখা মাত্রকেই বানিয়ে নিও। তাহলে বন্ধুরা আমার রেসিপি দেখানো শেষ হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের রেসিপিতে। টাটা বন্ধুরা।